রেবাখণ্ডম চতুর্দশ অধ্যায়। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, মহাভাগ তপোধন ঋষিগণ পরমলোকে গমন করিলে তৎপর কি অদ্ভুত ব্যাপার সংগঠিত হইয়াছিল? মার্কণ্ডেয় উত্তর করিলেন, অনন্তর নর্মদা তীরবাসী ঋষি সকল প্রস্থান করিলে সর্বভূত ভয়ঙ্কর ভীষণ সংহার আরম্ভ হয়। তখন ব্রহ্মাদি দেবগণ ঋক, যজু ও সামবেদ উচ্চারণ পূর্বক কৈলাস নিলয় সনাতন শিবের স্তব করেন। তাহারা বলেন, হে দেব, সহস্র যুগাবসানে পুনরায় সংহরণক্ষম কাল উপনীত হইয়াছে। আপনি সুর, অসুর ও মানুষ সহ জগৎ সংহার করুন। আপনিই আমার অর্থাৎ ব্রহ্মার রূপ ধারণ করিয়া এই সকল সৃজন ও বৈষ্ণব মূর্তিতে পালন করিতেছিলেন। হে মহেশ্বর, সৃষ্টি, সংহার ও পালনার্থ আপনারই এক মূর্তি ব্রাহ্মী, শৈবী ও বৈষ্ণবী, এই ত্রিধা ভিন্ন হয়। বিভু ভগবান নীললোহিত পরমেষ্ঠী এবং বিধ তথ্যপূর্ণ বাক্য শ্রবণপূর্বক স্বীয় পরিবার গণনিচয় ও উমার সহিত অণ্ডভেদ করত পরপর সন্নিবিষ্ট ভুবাদি ব্রহ্মলোকান্ত সপ্তলোক ভেদ করিয়া দিব্য অজ শৈব পদে প্রবেশ করিয়াছিলেন। শঙ্কর উমার সহিত যে স্থানে বাস করেন তথায় বায়ু, আকাশ, অগ্নি, মৃত্তিকা, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিক, লোকপাল এবং সুখ দুঃখ নাই। হে নৃপসত্তম, কবিগণ যাহাকে ব্রাহ্ম ও শৈব পদ বলেন, অন্যান্য মনীষীগণ যাহাকে ক্ষেত্রজ্ঞ, ঈশ আখ্যা প্রদান করিয়াছিলেন, সাংখ্য মতাবলম্বীগণ যাহাকে নিঃসংশয়ে আদি মোক্ষ বলিয়া বর্ণনা করেন, উহাই পরম শৈব পদবাচ্য। কোন কোন মনীষীর মতে যিনি আদ্য ব্রহ্মা, অজ, সর্প, পুরাণ পুরুষ, ঈশান, একরূপ, অনেকরূপ, অরূপ, আদি, পরম অব্যয় প্রভৃতি আখ্যায় অভিহিত হন। আবার কেহ কেহ যাহাকে বর্ণহীন অর্থযুক্ত অনাম গোত্র তুরীয় পদ বলেন।
ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই দেবতাত্রয় ধ্যান, অর্থ ও বিজ্ঞানময় সেই বরেণ্য। সুসূক্ষ্ম আত্মস্থ ঈশান ভগবান ঈশকে প্রাপ্ত হইয়া ত্রিধাভেদযুক্ত স্ব স্ব শরীর সংক্ষেপপূর্বক এক হইয়া থাকেন। আর প্রয়োজন বশে এই ঈশই পৃথক পৃথক ত্রিধা ভিন্ন হইয়া ব্রহ্মা, বিষ্ণু ও শিব বিগ্রহ অবলম্বন পূর্বক সমগ্র জগৎ পালন করেন। প্রভু শঙ্কর রুদ্ররূপে সর্বভূতের সংহার, বিষ্ণুরূপে ত্রিলোক পালন এবং ব্রহ্মবপুতে সৃষ্টি করেন। মহেশ্বর প্রকৃতির সহায়ে যখন কালরূপ অবলম্বন করেন, তখন পদার্থতত্ত্ব বিচক্ষণ মনীষীগণ যাহাকে প্রকৃতি বলেন, সেই মহাভাগা বিশ্বরূপা প্রকৃতি তাহার বাম ভাগে অবস্থিতা হন। তাহারা বলেন, মহেশেরই পুরুষ ও প্রকৃতি উভয়েরই কারণরূপী। তাহা হইতেই এই সমগ্র চরাচর জগৎ সমুদ্ভূত হইয়াছে। আবার যুগাবসানে তাহাতেই সমস্ত লীন হইবে। পরমেষ্ঠী শঙ্করই ভগ ও লিঙ্গ দ্বারা অঙ্কিত হইয়া সর্বত্র পরিব্যাপ্ত হইয়াছেন। এই ভগলিঙ্গের ভগ বিষ্ণু এবং লিঙ্গ মহেশ্বর। ভূ ও ভুবাদি লোকে সর্বত্রই ভগলিঙ্গ চিহ্নিত বিভুদেহ বর্তমান এবং সকল লোকেই ইহা গীত হইয়া থাকে। বিষ্ণু সর্বদেহে প্রবিষ্ট, এই জন্য ভগ শব্দে বিষ্ণু অভিহিত হন। আর বিশ্বন অর্থাৎ সর্বদেহে প্রবেশন বলিয়া বিষ্ণু সর্বদেবময় ও মহান বলিয়া কীর্তিত হইয়া থাকেন। সর্বদা ভাসমান ও গমনশীল বলিয়া ইহার নাম ভগ হইয়াছে। প্রলয়কালে ব্রহ্মাদি স্কন্দ পর্যন্ত সমস্ত জগতেই ভগে লীন হয়, কিন্তু লিঙ্গ একইভাবে বর্তমান থাকেন, ইহার লয় হয় না। এই জন্য পণ্ডিতগণ ইহার লিঙ্গ আখ্যা প্রদান করেন। অনন্তর বিশ্বরূপা প্রকৃতি দেবী মহাদেবের বাম ভাগে উপবিষ্টা হইলে দেব বলেন, সমগ্র জগৎ সংহার করো, বিলম্ব করিও না। হে শোভনে, তোমার এই শীত সুধাংশু নির্মল সৌম্যমূর্তি ত্যাগ করো, রৌদ্ররূপ ধারণ পূর্বক চরাচর সংহার করো। হে সরজবদনে, তুমি ভীষণ গণনিচয়ে পরিবৃতা হইয়া নিখিল জীবলোক গ্রাস করো। হে কমলবদনে, তারপর আমি নিখিল জগৎ মর্দিত ও প্লাবিত একার্ণব করিয়া তোমার সহিত সুখে শয়ন করিব। দেবী বলিলেন, হে মহাদ্যুতে, আমি জগতের মাতা, অতএব জগৎ সংহারে আমার প্রবৃত্তি হইতেছে না। বিশেষত স্ত্রী স্বভাববশত আমার হৃদয়ে করুণার উদ্রেক হইয়াছে। এই জন্য আমি এই ভীষণ আতুর জগৎ ভক্ষণ করিতে অসমর্থ। হে জগৎপতে, আমি জগৎ দগ্ধ করিতে একান্তই অপারগ। হে শঙ্কর, স্বয়ং আপনি ইহার সংহার করুন। অতঃপর মাহেশ্বরী প্রকৃতির বাক্যে ভগবান নীললোহিত ক্রুদ্ধ হইয়া হুঙ্কার দ্বারা তাহাকে তিরস্কার করিলেন। তিনি রোষ কষায়িত নেত্রে দেবীকে ওং হুং ফট তং এই বাক্যে ভর্ৎসনা করিলেন। হুঙ্কারিতা বিশাল লোচনা ঘন পিলৌরুস্থলা প্রকৃতি তৎক্ষণাৎ কালরাত্রির ন্যায় রুদ্রবদনা হইলেন। হে ভারত, তিনিও মহানাদে দশদিক নিনাদিত করিয়া সৌদামিনী সংসর্গে বিদ্যুতের ন্যায় মহারৌদ্ররূপ ধারণপূর্বক হুঙ্কার করিতে লাগিলেন। বিদ্যুৎ সম্পাত যেমন দুর্নিরীক্ষ হয়, বিদ্যুত্তাম যেরূপ স্বভাবত চঞ্চল, প্রকৃতিও তদ্রূপ দুর্নিরীক্ষ ও চঞ্চলা হইলেন। তাঁর রৌদ্রবদন বিদ্যুজ্জ্বলাকুল এবং নয়ন সৌদামিনী বহ্নির ন্যায় প্রতীয়মান হইল। তিনি কেশকলাপ মুক্ত ও বিশাল লোচন বিস্ফারিত করিলেন। সেই কৃশগ্রীবা কৃশোদরী দেবী ব্যাঘ্রচর্মের বসন ও সর্পের যজ্ঞোপবীত ধারণ করিলেন। বহুরশ্চিক ও অগ্নিপুঞ্জ সদৃশ শরীর অনেক অজগর তাহার ভূষণ হইল। তাহার শরীরের দৈর্ঘ্য বিস্তৃতিতে ত্রিলোক পরিপূরিত হইয়া গেল। জগৎ সংসারকারিণী মহারৌদ্রবদনধারিণী মহেশ্বরী রোষভরে রসনা দ্বারা শুক্কনিদয়ের লেহন এবং বদন দ্বারা ভীষণ ফুৎকার করিতে লাগিলেন। ভূতসংঘ সেই ক্রূর প্রকৃতির অনুগ হইয়া ক্রীড়া করিতে লাগিলেন। তিনি বদন ব্যাদ্দান করিয়া ঘুর ঘুর রবে জগৎ সংক্ষোভিত করিয়া তুলিলেন। তাহার লোচন তখন অনল কুণ্ডের ন্যায় প্রতিভাত হইল। ঘন ঘন শ্বাস প্রশ্বাস পরিত্যাগে নাসিকা ভীষণ আকার ধারণ করিল এবং তিনি উচ্চহাস্যে কিল কিল রব করিয়া নিখিল জগৎ দগ্ধ করিতে লাগিলেন।
তখন সুরগণ দহ্যমান হইয়া ধরণীতলে পতিত হইলেন এবং যক্ষ, গন্ধর্ব, কিন্নরগণ সহ মহোরগ ও অন্যান্য প্রাণী নিচয় হাহাকার রব করিতে করিতে ভূতলে পতিত হইতে লাগিল। অনন্তর সশব্দ উল্কাপাত হইতে থাকিলে প্রাণী নগরের কাতর রবে সচরাচর ত্রিলোক সহ বিশ্বব্রহ্মাণ্ড পরিব্যাপ্ত হইল। পতিত ও পতিতোন্মুখ এবং দহ্যমান ভূতগণে ভূতল সমাকুল হইয়া উঠিল ও শৈলমালা শানুর সহিত পতিত হওয়ায় এক ভীষণ চটচটা শব্দ উত্থিত হইল। সেই রৌদ্রোৎসবে রুদ্রা নন্দন বিধায়িনী রুদ্রাণী হিংসাপরায়ণা হইয়া চরাচর প্রাণীগণকে চর্পণ করিতে লাগিলেন। প্রাণীমাংসের আমিষ গন্ধে উন্মত্তা হইয়া দেবী শিবারবে দিক সকল প্রতিধ্বনিত করিলেন। তাহার মুখ হইতে রুধির ধারা পতিত হইয়া কলেবর আপ্লুত করিল। একই প্রকৃতি স্বভাব চণ্ডা। তারপর জগৎ সংহার কার্যে তিনি প্রচণ্ডা চণ্ডী মূর্তি ধারণ করিয়াছিলেন। প্রলয়কালে ভৃগু আদি যে সকল মহর্ষি মহর্লোকে আশ্রয় লইয়াছিলেন, তখন তাহারাও বিনষ্ট হইলেন। শত শত বিপ্র, ক্ষত্রিয় ও বৈশ্যের বিনাশ হইল। সুর, অসুর, যক্ষ, উরগ ও রাক্ষস ভীত ত্রস্ত হইয়া কেহ পাতালে প্রবেশ ও কেহ গুহ্য গুহায় আশ্রয় লইলেন। প্রকৃতি দেবীও তখন সাক্ষাৎ মৃত্যুর ন্যায় সর্বত্র পরিব্যাপ্তা হইলেন। প্রকৃতি যুগক্ষয়ে মহেশ্বর কর্তৃক আদিষ্টা, তিনি একা হইয়াও প্রথম এক হইতে নবধা বিভিন্ন হইলেন। অনন্তর সেই নবধা বিভিন্ন এক এক প্রকৃতি হইতে আবার 10 10টি করিয়া প্রকৃতি সমুদ্ভূতা হইলেন। তদনন্তর এক এক প্রকৃতি হইতে ক্রমে চতুষ্ষষ্টি রূপিণী, অট্টহাসিনী, শতরূপা, সহস্ররূপা, লক্ষ ও কোটিরূপা প্রকৃতি প্রাদুর্ভূতা হইলেন। এই সকল প্রকৃতির মধ্যে কোন কোন প্রকৃতি নানাবিধ আয়ুধ ধারিণী এবং অপর কোন প্রকৃতি নানা বাদন বাদিনী। হে নৃপ, শিবের আদেশে শিবা এক হইয়া নানারূপ ধারণ করিয়াছিলেন। এই সকল প্রকৃতির সঙ্গে আবার শূলপট্টিশধারী মহেশের গণনিচয় সতত বিচরণ ও প্রাণীগণের অবরোধ এবং বিনাশ করিতে লাগিল। জগৎ সংহারিণী মাতৃগণ তখন বিনায়ক দিগের সহিত বর্ধিত হইয়া অতি ভীষণ বপু ধারণ করিলেন।
অনন্তর মূলা প্রকৃতি মহেশ্বরীর কুন্দেন্দু ধবল দংষ্ট্রানিচয় বর্ধিত হইতে লাগিল। প্রথমে সহস্র যোজন, ক্রমে অযুত ও অর্বুদ যোজন বৃদ্ধিপ্রাপ্ত হইল। তাহার দংষ্ট্রা ও নখরানকর ক্রূর, তীক্ষ্ণ এবং কর্কশ। তিনি নখ নিচয় দ্বারা সপ্তদ্বীপা বসুন্ধরার সকল দিকেই বিলিখন করিতে লাগিলেন। তাহার দংষ্ট্রার অভিঘাতে বন গিরিনিকর চূর্ণিত হইল। সহস্র সহস্র রাশি রাশি শিলা সঞ্চয় বিশীর্ণ হইয়া গেল। হে নৃপসত্তম, হিমবান, হেমকূট, নিষদ, গন্ধমাদন, মাল্যবান, নীল, মহাগিরি শ্বেত, মেরু মধ্যে ইলাপেট, সপ্তদ্বীপ ও সপ্তসাগর লোকালোকের সহিত এই সকল শৈল কম্পিত হইল। মহাতরুনিকর তাহার দশনাশনের সংস্পর্শে বিশীর্ণ হইল। চতুর্দিক হইতে ভীষণ উৎপাত সকল উত্থিত হওয়ায় দিক সকল পরিব্যাপ্ত হইয়া গেল ও তারা, গ্রহ এবং অন্যান্য বৈমানিকগণ সহস্র সহস্র শিবা ও মহামাতৃগণে সমাকীর্ণ হইল। যুগান্ত সময়ে প্রকৃতি দেবী সমস্ত জগৎ পরিভ্রমণ করিতে লাগিলেন। অনুগণের মধ্যে কেহ ভ্রমণ, কেহ ভাষণ, কেহ ক্রোশন, কেহ প্রমথন এবং কেহ কেহ প্রজ্বলন করিয়া 10 দিক পরিব্যাপ্ত করিল। বিস্তীর্ণ শৈলসঙ্গ বিঘূর্ণিত, গিরিকানন প্রভিন্ন, গোপুরদ্বার কেশশুষ্কাস্থি সংকুল এবং গ্রাম নগর প্রদগ্ধ হইল। সর্বত্রই রাশি রাশি ভস্মে সমাকীর্ণ এবং সচরাচর ত্রিলোক চিতানলের ধূমে সমাকুল হইয়া গেল। সর্বত্রই হাহাকার ও অহ ইত্যাদি দুঃখ সূচক রব আকীর্ণ হইল। ত্রিলোক মধ্যে কুত্রাপি আশ্রয়স্থান রহিল না। চতুর্দশ অধ্যায় সমাপ্ত।